কিছুদিন থেকেই বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে তাপ বেড়ে গিয়েছে, এমনকি কোনো কোনো দিন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হচ্ছে। আর সেই তাপে ফেসবুকে সবাই ডিম, মাছ, কেউ কেউ তো গোস্তও ভেজে ফেলতেছে। আজকে তাই দুই মেয়েকে নিয়ে চলে আসলাম ছাদে এটা পরীক্ষা করার জন্য। তাও আবার স্টিলের প্লেটে নাকি সবচেয়ে বেশি ভালো করে ডিম ভাজি মাছ ভাজি করা যাচ্ছে। তাই স্টিলের প্লেট আর সীসার পাতলা কড়াইটাকে প্রথমে হিট হতে দিলাম, আর এরপরে আমি লবণ হলুদ মরিচের সাথে মাছগুলোকে মেখে নিয়ে এগুলো হিট হওয়ার পরে এতে তেল দিলাম, যাতে করে তেলটা অনেক বেশি গরম হয়ে যায় আগে। তেল দেওয়ার পরেও যেহেতু অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তা না হলে হয়তো এগুলো ভালোভাবে ভাজা যাবে না। তাই বাড়িওয়ালার ছাদ বাগানটা দেখছিলাম, যেখানে কিনা সব ধরনের ফুল আর ফলের গাছের চারাই আছে।
লে
লেবু, তেঁতুল, বরই, জাম্বুরা সহ রাজশাহীর এই জাতের আম গাছটাও দেখলাম, যে গাছগুলোতে ছোট ছোট গাছে অনেক বেশি আম ধরে।
ছোট্ট
একটা গাছ কিন্তু তাতে কিন্তু আমের সংখ্যা বেশ ভালোই আছে। আপনারা কমেন্ট করে বলবেন তো যে এই গাছটাতে আসলে কয়টা আম আছে। আর এভাবে হাত দিয়ে গাছের আম ছুঁতে পারা বা পারার যে আনন্দ সেটা কিন্তু অনেক বেশি। আমি তাই গুনে গুনে দেখতেছিলাম ছোট্ট এই গাছটাতে আসলে কতগুলো আম আছে। এরপরে চলে আসি তেলের কাছে মাছ আর ডিমগুলোকে ছেড়ে দেখার জন্য যে এগুলো ভাজি হয় কিনা।
একেতে
প্রচন্ড পরিমাণে তাপ ছিল, তার উপর ভর দুপুরবেলা এসেছি আর এতটাই রোদের পরিমাণ ছিল যে খুব ভালোভাবে তাকিয়ে থাকতেই পারছিলাম না। স্টিলের প্লেটে তাই ডিমটা দিয়ে দিলাম আর কড়াইয়ে এভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু খুন্তি দিয়ে তাই ভালো করে নেড়ে দিলাম। ওদিকে আসার সময় লবণ আনতে ভুলে গিয়েছি, আর প্লেটের গায়ে যে একটু মরিচের গুঁড়া ছিল তাই একটু ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম যে ডিমটা আর মাছ ভাজিটা আসলে হয় কিনা।
আর এরই
এই মাঝে আবার দেখি যে ছাদে মেহেদি গাছ, জাম্বুরা গাছ, এমনকি পুঁইশাক গাছও লাগানো হয়েছে, আর সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। এটা সম্ভবত কাঠগোলাপ ফুল গাছ, আর এই ফুলটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। এছাড়া অনেক জাতের এখানে ফুলের গাছ আছে আর গাঁদা ফুলও আছে। গরমে আসলে গাছগুলোর অবস্থা অনেক বেশি খারাপ, মাটিগুলো সব একদম শুকিয়ে কড়কড়া হয়ে গেছে।
গাছগুলো
সেটাতে প্রতিদিন পানি দেওয়া হলেও সবগুলো মাটি শুকিয়ে গাছগুলো একদম নেতিয়ে পড়েছে। আর এরও কিছুক্ষণ পর আমরা চলে আসি দেখার জন্য আসলে ডিম আর মাছটা কতটা ভাজি হয়েছে। মাছ তো যেমন তেমনই আছে, আর ডিমের উপরে হালকা পাতলা একটা লেয়ার পড়েছে যেটা কিনা হাত দিয়ে উঠানো যাচ্ছিল না। তারপরেও আমি একটু চেষ্টা করে দেখছিলাম। এরপরে আর কড়াইটা এতটাই হিট হয়েছে যে আসলে ছোঁয়া যাচ্ছিল না। হিট হলেও এটা আসলে মাছ ভাজি হওয়ার মতো গরম বা তাপ কোনোটাই ছিল না, যার কারণে মশলা সহ মাছটা উপরে শুকিয়ে গেলেও নিচের অংশে কোনো কিছুই হয়নি।
এভাবে
এভাবে সারাদিন ছাদে বসে থাকলে মাছ আর ডিম কতটা ভাজি হতো তা আসলে আমার জানা নাই। তাই বাসায় চলে আসলাম মাছগুলোকে চুলায় দিয়ে এতে পরিমাণ মতো কাঁচামরিচ রসুন দিয়ে ভালো করে ভেজে নিব বলে। যারা আসলে এগুলো দেখাচ্ছে তারা হয়তো বা আগে থেকেই তাওয়া, তেল বা সবকিছু গরম করে রেখে নিয়েই এটা করছে। আসলে চোখে দেখা আমাদের সব কিছুই কিন্তু এরকমই সত্যি হয় না। তাই বলে তো আর খাবারগুলোকে নষ্ট করা যাবে না। তবে একটা জিনিস আমি অনুভব করলাম ঠিকই, ডিম ভাজি মাছ ভাজি না হলেও এই প্রচণ্ড তাপে ছাদের উপরে বসে থাকা তো দূরের কথা, ভালোভাবে তাকাতেই পারছিলাম না। বাড়ির পুরুষ মানুষগুলো যাদেরকে কিনা বাহিরে না গেলেই না, এমনকি দিন আনে দিন খায় মানুষগুলো, যাদের ইনকাম ছাড়া তাদের পরিবারের মুখে খাবার উঠবেই না।
আর
গরম প্রধান দেশে যেগুলো প্রবাসী ভাই বোনরা প্রতিনিয়ত এই গরমের সাথে যুদ্ধ করে কষ্ট করে যাচ্ছে শুধুমাত্র তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, তারা কতটাই না
কষ্ট করে কাজগুলো করছে।
প্রচণ্ড গরমে আমরা গৃহিণীরা যারা চুলার কাজ করতে অনেক বেশি গরম অনুভব করছি, ঠিক তেমনি বাড়ির পুরুষ মানুষরাও কিন্তু সমান পরিমাণে কষ্ট করে যাচ্ছে। তাই সবারই উচিত সবার জায়গা থেকে সবার কাজের জায়গাটাকে আসলে সম্মান করা। আমি আমার জায়গা থেকে তাই এই সকল পুরুষ মানুষ এবং খেটে খাওয়া মানুষ সহ প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক ধন্যবাদ আর সম্মান। তবে প্রচণ্ড গরমে কিছু সতর্কতা সবাই অবশ্যই অবলম্বন করবেন। যারা খোলা আকাশের নিচে কাজ করেন, প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার যেমন লেবুর শরবত, ঠান্ডা পানি, স্যালাইন, ডাবের পানি, জুস জাতীয় খাবার বারবার করে খাওয়ার চেষ্টা করবেন।
যত
যতটা পারা যায় ছায়াযুক্ত স্থানে থাকা সম্ভব না হলেও মাথার উপরে ছাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই গরমে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে এবং এই প্রচণ্ড গরমের কারণে কিন্তু অনেক বেশি বাচ্চারা ডায়রিয়া বলেন আরও অনেক ধরনের পানিবাহিত রোগেও আক্রান্ত হচ্ছে।
বিশেষ আর
এত বেশি তাপের প্রভাব বিগত কয়েক বছরে বাংলাদেশে বিরাজ করেনি, যার কারণে বাধ্য হয়ে বাচ্চাদের স্কুল কলেজগুলোকেও সরকারকে ছুটি দিতে হয়েছে, কিনা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
যা।
আর যারা কিনা এভাবে সূর্যের প্রচণ্ড তাপে ডিম ভেজে মাছ ভেজে দেখাচ্ছে, তারা আর যাই হোক কখনোই কোনো খাবার নষ্ট করবেন না। কেননা যারা এই প্রচণ্ড গরমেও তাদের পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য মাথার ঘামকে দ্বিগুণ হারে পায়ে ফেলছেন, তারাই কেবল জানেন আসলে খাবারের মূল্যটা কেমন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।